নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার অমিত কুমার হালদার, আমার হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের এই গোল্ডেন কম্বিনেশনের সিরিজে আমি একটি গোল্ডেন কম্বিনেশনের কথা বলবো, যে গোল্ডেন কম্বিনেশনটি মেয়েদের ঋতুস্রাবের সমস্যায় ব্যবহার করা যেতে পারে। যে সমস্ত মহিলাদের অনিয়মিত ঋতুস্রাব হয় বা ইরেগুলার পিরিয়ডসের সমস্যা থাকে, সেই সমস্ত মহিলারা এই কম্বিনেশনটি ব্যবহার করতে পারেন। এই কম্বিনেশনটি ব্যবহার করে দারুণ এর রেজাল্ট পাওয়া গেছে। সেই পরিপ্রেক্ষিতে আমি আজকের এই কম্বিনেশনটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার সঙ্গে থাকুন। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার কিছু জিজ্ঞাসা থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। মহিলাদের ঋতুস্রাব একটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু এই স্বাভাবিক প্রক্রিয়া যদি আপনার নর্মালভাবে চলতে থাকে সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় না। কিন্তু অনেকের দেখা যায় এই ঋতুস্রাব বা periods এই এটা কিন্তু রেগুলারভাবে হয় না, সঠিক সময়ে হয় না, কারোর সঠিক মাসে হয় না, কারোর এক মাস দু মাস পর হয়, কারোর দেখা যাচ্ছে মাসে দুবার হচ্ছে। তো এইরকমভাবে কারো কারো ক্ষেত্রে ইরেগুলার সিস্টেম কিন্তু তাদের পিরিয়ড সার্কেলে চলতে থাকে। তাহলে এই রকম যদি পিরিয়ডসের সার্কেল যদি ঠিকঠাকভাবে না হয়, সেক্ষেত্রে তাদের বিভিন্ন সমস্যা আসতে পারে বা তৈরি হতে পারে। irregular menstruation বিভিন্ন কারণে কিন্তু হয়। যদি আপনার শরীরে হিমোগ্লোবিনের সমস্যা থাকে সেক্ষেত্রে হতে পারে। যদি আপনার শরীরে যদি হরমোনাল কোনো ডিসব্যালেন্স তৈরি হয় সেক্ষেত্রে হতে পারে, বা আপনার শরীরের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, ইনফ্লামেশন থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার হতে পারে। বা আপনার যদি জরায়ুতে কোনো ইনফেকশন থাকে সেক্ষেত্রে হতে পারে। যদি জরায়ুর মধ্যে কোনো টিউমার বা সিস্ট বা ফাইব্রয়েড এই জাতীয় কোনো যদি সমস্যা থাকে সেক্ষেত্রে হতে পারে। তো বিভিন্ন কন্ডিশনে আপনার কিন্তু এই irregular menstruation সমস্যাটি আসতে পারে। তো এই irregular menstruation সমস্যাটি তৈরি হলে অবশ্যই আপনাকে ট্রিটমেন্ট করে সেটাকে স্বাভাবিক করতে হবে এবং এই স্বাভাবিক প্রক্রিয়ার করার ক্ষেত্রে হোমিওপ্যাথি কিন্তু দারুণভাবে কাজ করে। আজকের ভিডিওতে এই পিরিয়ডসের সমস্যার সম্বন্ধিত একটি কম্বিনেশন তৈরির কথা বলবো, যে কম্বিনেশনটি কিন্তু আপনার এই সমস্যাকে খুব সুন্দরভাবে ঠিক করবে। এবং এই কম্বিনেশনটি আপনি কয়েকদিন যদি রেগুলারভাবে ব্যবহার করেন, দেখবেন আপনার এই ইরেগুলার মেনস্ট্রুয়েশনের সমস্যাটি যে কারণেই হোক না কেন, এবার ফাইব্রয়েড বা সিস্টের জন্যেই হোক না কেন, বা হরমোনাল ডিসব্যালেন্সের জন্যই হোক না কেন, কিংবা যদি আপনার শরীরে রক্তাল্পতা থাকে সেক্ষেত্রেও যদি আপনার হোক না কেন, সমস্ত সিনড্রোমকেই কিন্তু এই কম্বিনেশনটি কভার করে। তাই এই কম্বিনেশনটি আপনি যদি যথাযথভাবে আপনার ইরেগুলার মেনস্ট্রুয়েশনের সমস্যায় ব্যবহার করেন, অবশ্যই আরাম পাবেন এবং আপনার সমস্যাটি ঠিক হবে। তো এই কম্বিনেশনটি তৈরি করবেন চারটি মেডিসিনের সহযোগিতায়। প্রথম মেডিসিনটি নেবেন ভাইবার্নাম অপুলাস। এই ভাইবার্নাম অপুলাস মেডিসিনটি ইরেগুলার মেনস্ট্রেশনের ক্ষেত্রে কিন্তু দারুণভাবে এর রোল আছে। ভাইবার্নাম অপুলাসে দেখা যাবে যে মহিলাদের মেনস্ট্রেশনের সময় তাদের ডান দিকের ডিম্বকোষের দিকে একটা দারুণ ব্যথা থাকে এবং এই ব্যথাটা তৈরি হয় যখন তাদের পিরিয়ড শুরু হয় সেই সময়। ভাইবার্নাম অপুলাসে পিরিয়ডসের যে সার্কেল সেটা দেরি করে হয়, অর্থাৎ তাদের মাঝে এক মাস বা দু মাস গ্যাপ হয়ে যায়, এইরকম একটি কন্ডিশন তৈরি হয় এবং যখন periods হয় তখন খুবই অল্প পরিমাণে হয়। তো এমনও দেখা গিয়েছে যে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই তাদের periods কমপ্লিট। তো এইরকম একটি ইউনিক সিনড্রোম কিন্তু এই ভাইবার্নাম অপুলাসে লক্ষ্য করা যায়। তো এই ক্ষেত্রে এই মেডিসিনটি আপনি নেবেন ten M L mother tincture ফর্মে। পরের যে মেডিসিনটি নেবেন সেটি হলো জনসিয়া অশোকা। অর্থাৎ এই অশোকা মেডিসিনটি কিন্তু মহিলাদের ঋতুস্রাবের সমস্যার কিন্তু নাম্বার ওয়ান মেডিসিন। জনসিয়া অশোকার মহিলাদের দেখা যাবে যে তাদের ঋতুস্রাব অনিয়মিত হচ্ছে এবং দেরি করে হচ্ছে, রেগুলার তাদের কিন্তু ঋতুস্রাব হচ্ছে না এবং যখন হচ্ছে তাদের কিন্তু প্রচুর তাদের একটা পিরিয়ডসের যে pain সেটি কিন্তু তাদের লক্ষ্য করা যায়। তো এই রকম কন্ডিশনে এই জনসিয়া অশোকা মেডিসিনটি কভার করে। এই মেডিসিনটি নেবেন আপনি মাদার টিনচার ফর্মে, এটিও আপনি টেন এম এল নেবেন। পরের যে মেডিসিনটি নেবেন সেটি হলো অ্যাব্রোমা অগস্টা। এই অ্যাব্রোমা অগস্টা মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে টেন এম এল নেবেন। অ্যাব্রোমা অগস্টার পিরিয়ডসও কিন্তু ইরেগুলার হয়, অর্থাৎ রেগুলারভাবে হয় না এবং এর ইউনিক সিনড্রোম হলো যখন পিরিয়ড শুরু হবে সেই সমস্ত মহিলাদের দু দুই একদিন আগে থেকেই তলপেটে ব্যথা শুরু হয় এবং যখন তাদের periods হয় প্রচুর পরিমাণে হয়, আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় খুবই অল্প পরিমাণে হয়, দুটোই কিন্তু এই সিনড্রোম দেখা যায় এই অ্যাব্রোমা অগস্টাতে। তো এই ক্ষেত্রে এই কন্ডিশনগুলো কিন্তু এই অ্যাব্রোমা অগস্টা কভার করে। পরের মেডিসিন নেবেন সাইক্লামেন। এই মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে ফাইভ এম এল নেবেন। এই সাইক্লামেনে দেখা যাবে ঋতুস্রাবের সময় প্রচুর পরিমাণে তলপেটে ব্যথা হবে, মানে প্রসব যন্ত্রণার মতো ব্যথা এবং তাদের যে ঋতুস্রাব সেই ঋতুস্রাবটা কালো চাপ মিশ্রিত হবে। তো এইরকম সিনড্রোমে এই সাইক্লামেন মেডিসিনটি কভার করে। এক কথায় দেখা যায় এই কম্বিনেশনটি ইরেগুলার মেনস্ট্রেশনের ক্ষেত্রে সমস্ত দিকটি কভার করে, অর্থাৎ আপনার যে কোনো ধরনের সমস্যাই হোক না কেন এই গোল্ডেন কম্বিনেশনটি কাজ করবেই করবে। তো এই ক্ষেত্রে আপনি এর সুবিধা নিতে পারেন যদি আপনার সমস্যা হয়ে থাকে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।